সে নিজে হাতে কোনোদিন খেত না।
ওগো, আচ্ছা আমি আমার মেয়েকে কি করে বিদায় দেবো তুমি বলতে পারো? ওগো, আমার মন যে চায় না আমার একমাত্র মেয়েকে আমি বিদায় দেই।
মেনকা, তবু তো বিদায় তো দিতেই হবে আমাদেরকে মা বেহুলাকে। মেয়ে জাতি পিতামাতার কাছে ধরে রাখা যায় না, তাকে একদিন না একদিন শ্বশুরালয়ে যেতে হয়। তাই তো আজকে মা বেহুলা বিয়ে হয়েছে, তাকে শ্বশুরালয়ে যেতে হবে, আমাদেরকে বিদায় দিতে হবে।
হ্যাঁ গো,
তবে মা মেনকা, আমাদের মা বেহুলা আমাদের রাজপ্রাসাদে ছোট থেকে বড় হয়েছে, কোনোদিন গৃহকর্ম কাজ করেনি। শ্বশুরালয়ে গিয়ে কি করে সে গৃহকর্ম কাজ করবে? তুমি তাকে ভালোভাবে শিখিয়ে দেবে।
বেশ গো, আমি এক এক করে সব গৃহকর্ম আমার মেয়েকে আমি শিখিয়ে দেব।
বেশ মা বেহুলা, বেহুলা,
বাবা, বলো বাবা।
হরিমা, আজ তোর তো বিবাহ হয়ে গেছে রে, তাই তো মাতা পিতাকে পরিত্যাগ করে ওই এক মুঠো অন্ন দিয়ে ওই শ্বশুরালয়ে চলে যাবি রে মা।
বাবা, কি বলছো তোমরা?
হ্যাঁ রে মা, হ্যাঁ।
বিবাহ কার্য সম্পন্ন হয়েছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে? মা, তুমি তো জানো তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি।
বেহুলা,
তুমি জানো না মা,
ওরে মা,
যে তোমার হাতে কিছু খাবার না খেলে আমার পেট ভরে না, তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসে না মা।
বেহুলা,
আজকের দিনে তোমাদেরকে ছেড়ে আমি কি করে বিদায় নিয়ে যাব বলতে পারো বাবা?
হরিমা, নারী জাতিতে এটাই নিয়ম রে মা, ছোট থেকে বড় হয় মা বাবার কাছে, আর যখন বিবাহ হয়ে যায় তখন মাতা পিতাকে পরিত্যাগ করে ওই শ্বশুরালয়ে যেতে হয় রে মা।
কি বলছো বাবা?
হ্যাঁ রে মা, হ্যাঁ।
মা,
বেহুলা,
সত্যি কি তোমাদেরকে ছেড়ে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে?
হ্যাঁ রে মা, হ্যাঁ। আমাদেরকে ছেড়ে তোকে যে যেতেই হবে শ্বশুরালয়ে।
বেশ মা, ছোট থেকে লালন পালন করে তোমরা আমায় বড় করেছো, জীবনে যা আদেশ করেছো আমি সকল আদেশ পালন করেছি। আজকের দিনে যে আদেশগুলো করছো তোমরা, তোমাদের আদেশ অমান্য করে তো থাকতে পারি না বাবা। চলে যাব আমি শ্বশুরালয়ে, যাবো মা, তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে যাব।
বেশ মা, তোকে ছোট থেকে বড় করেছি, তোকে তো কোনোদিনও গৃহকর্ম আমি করতে দেইনি মা। তাই তো শ্বশুরালয়ের যাবার পথে তোকে আমি কিছু কর্ম শিখিয়ে দেব, সে কর্মগুলো তুমি শ্বশুর ঘরে গিয়ে অক্ষরে অক্ষরে পালন করবে।
মা,
মেনকা,
নারীরা মনে হয় শ্বশুরালয়ে চলে গেলে অনেক কর্ম করতে হয়। সত্যি আমার তো জানা নেই মা কর্মগুলো, তুমি আমায় শিখিয়ে দাও না কি কর্ম করবো আমি শ্বশুরালয়ে গিয়ে,
বেশ মা,
তুমি আমায় বলে দাও।
তোকে একে এক এক করে আমি সব গৃহ করবো, আমি শিখিয়ে দেবো মা।
বেশ।
ও বলি রে মা,
মা,
বেহুলা ওই না জামা তুই বানিয়ার ঘরে।
মা, কি বলছো তুমি মা?
ও বলি রে মা বেহুলা,
মা কি বলছো?
তুই না জামা তুই বানিয়ার ঘরে।
মা গো,
ইয়ার সকাল বেলায় উঠে মা
সকালবেলা
ওই না দেবে ঝাড়ু ঝাঁটি।
ছড়া ছাটি দেব। বেশ মা, আমি তাই করবো।
ইয়ার সন্ধ্যা বেলায় ওরে মা ওই না দেবে সন্ধ্যাবাতি।
বেশ মা, আমি তাই।
ইয়ার স্বর্ণ থালে অন্ন দেবে শ্বশুর বাবাকে।
বেশ মা,
ইয়ার তার উপরে অন্ন দেবে শাশুড়ি মাকে। ইয়ার তার উপরে অন্ন দেবে স্বামী দেবতাকে।
বাবা
ইয়ার অবশেষে ওরে মা নিজে মেরে খাবে। মা বেহুলা, তোকে এক এক করে সব কর্ম আমি শিখিয়ে দিয়েছি, কিন্তু সর্বপ্রথম তুমি অন্ন দেবে শ্বশুর বাবাকে।
বলো মা।
তাদেরকে দেখলে সবসময় মাথায় ঘোমটা নিয়ে থাকবে মা।
বেশ মা, আজকে দিনে যদি বিদায় নিয়ে না যেতাম, নারীদের জীবনে যে এত কর্ম, সেই কর্মের কথা আমার জীবনে কোনোদিনও জানা হতো না। কিন্তু মা, এমন দিনে তুমি আমায় কর্মগুলো শিখিয়ে দিলে, সে কর্মগুলো আমাকে শ্বশুরালয়ে গিয়ে করতে হবে।
হে মা, হে।
এই কর্মগুলো যদি তুমি আমায় পূর্বে শিখিয়ে দিতে মা, তোমার হয়ে আমি কিছু কর্ম করে দিতাম তোমায়, কিন্তু তা আমার হলো না মা। কথাই বলে মা, যে সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে। চলার পথে জীবনে কোনোদিনও কোনো কুকর্ম কাজ করবো না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে।
হে মা, হে।
ছোট থেকে লালন পালন করে তোমরা আমায় বড় করেছো, জীবনে এত আদরে বড় হয়েছি আমি, যে কর্ম কি জিনিস তা আমার জানা ছিল না। আজ বিদায় নিয়ে যাব বলে আমি আজকে জানতে পারলাম। মা, তোমাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। বিদায়কালে একটি কথা বলে যাই মা।
বেশ মা।
বাবার তো বয়স হয়েছে, মানুষটা এমন সময়ে দুশ্চিন্তায় থাকে যে দুমুঠো খাবে, সে খাবার সময়টুকু পায় না। তুমি ছাড়া বাবার কাছে আর কেউ নেই মা। তাই আজ আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি, সময় মতো বাবাকে তুমি খাবার দিও।
বেহুলা,
বাবা,
ওরে মা,
সময় মতো তুমি দুমুঠো খেয়ে নিও বাবা। তুমি তোমার নিজের শরীরের যত্ন নিও। আজ তো আমি তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি বাবা। এই বিদায়কালে তোমরা শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারাটা জীবন ঘর করতে পারি, আমি যেন তোমার মতো স্বামী সোহাগিনী হয়ে থাকতে পারি মা।
মা বেহুলা,
বিদায়, বিদায় বাবা, বিদায় মা।
রে মা বেহুলা,
জানি না জীবনে আর কোনোদিনও দেখা হবে কিনা। আজকের দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায়। বিদায়ও জানি নগরের বাবা মায়েরা, বিদায় গো।
বিদায় বলিস রে রে মা, ওই যে বিদায় কথা বলতে নেই রে মা। আর ওই বিদায়ের কথা শুনতে গেলে মনে বড় ভয় হয়। কেন জানিস রে মা?
বাবা,
আজ বিদায় কাকে বলা হয় জানিস রে মা?
বাবা,
যে ইহলোক থেকে পরলোকে গমন করে তাকে বলা হয় বিদায়। তাই ওই বিদায়ের কথা কখনো বলিস না রে মা। তুই বল বাবা আমি আসি, বাবা আমি আসি, বিদায় বলিস রে।
বিদায় বেলা রেখে যাই গো বাবা, আমার ব্যথা ভরা আখি ও গো মা, ব্যথা ভরা আখি জল। ওগো বাবা, ব্যথা ভরা আখি জল। বিদায় বিদায় বেলা রেখে যাই গো বাবা, ব্যথা ভরা আখি জল, ও গো মাতা, ব্যথা ভরা আখি জল, বাবা, ব্যথা ভরা আখি। বিদায়, বিদায় বাবা। এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। বাবা, ওগো এই ওই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে। মা, ওগো জানি না জীবনে কবে হবে দেখা বাবা।
বেহুলা রে,
ওগো জানি না জীবনে কবে হবে দেখা মা। ওগো কে মোচাবে আখি জল, ওগো বাবা, ব্যথা ভরা আখি জল, ওগো মাতা, ব্যথা ভরা আখি জল। বিদায় নিলাম, বিদায় নিলাম, বিদায়।
যাস রে। ওরে মা, আজ তুই আমাদেরকে ছেড়ে যাস রে। চলে গেল মেনুকা। আজ আমাদের মা বেহুলা কাঁদতে কাঁদতে শ্বশুরালয়ে চলে গেল।
ওগো, ওগো, তুমি বলতে পারো আমি কি নিয়ে থাকবো? তুমি বলতে পারো? 10টি নয়, 5টি নয়, একটি মাত্র মেয়ে আমার, সে যে আমাদেরকে ছেড়ে চলে গেল গো।
মেনুকা, নারী জাতি এমনি অসহায়, পরপুরুষকে আপন করে নিতে হয়। তাই তো মা বেহুলা আজ আমাদেরকে ছেড়ে শ্বশুরালয়ে চলে গেছে। মেনুকা, আমরা কাঁদবো না গো। এমন সুখের দিনে যদি আমরা কাঁদি, হয়তো আমাদের নয়নের জলে ওই মা বেহুলার পথ পিছল হয়ে যাবে।
সত্যি বলেছ।
তাই আমরা কাঁদবো না গো, আমরা আর অমন ভাবে কাঁদবো না। চলো চলো, আমরা কিছু এগিয়ে দেখি আমাদের মা বেহুলা কত দূরে গেল। চলো আমরা এগিয়ে দেখি। বেহুলা,